ফ্যানটা বন্ধ না করলে তোমরা তো আমার কথাগুলো শুনতে পাবে না। তা তারপর দেখো একটা নাইটি পরে তারপর একটা নাইটি পরেছি। অনেক দিন ধরে আমি তেমন তোমাদেরকে ব্লগ দিতে পারছি না, কেননা ভিডিও অনেক আপলোড করা আছে। কারণ হচ্ছে ভিডিওতে সাউন্ড আসছে না, এই সমস্যার জন্য তোমাদেরকে আমি ভিডিও দিতে পারছি না। অনেক চেষ্টা করেছি, কিন্তু কি বলবো বলো বন্ধুরা, আমার দুর্ভাগ্য। গত সপ্তাহে জানো বন্ধুরা, আমার একটা জায়গাতে নিমন্ত্রণ ছিল, কালী পুজো ছিল, আমার নমাসি ছেলের বাড়িতে, সেখানে গেছিলাম কালী পুজোতে। খুব আনন্দ হয়েছে, এত আনন্দ হয়েছে না, মানে কি বলবো। গতবারও ওরা পুজো করেছিল, মানসিক পুজো তো, এবারেও করেছিল। আমার তো খুব ভালো লেগেছে। আমাকে সকাল সকাল চলে যেতে বলেছিল, কিন্তু আমি যেতে পারিনি। সংসারে কাজ বাজ থাকে তো, ঘরে ঠাকুর দেবতা আছে, তাদের একটু পুজো টুজো করে ঘর বান্না ফ্রেশ করে তারপরে বেরোতে হয়, তাই না বলো? আমাকে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বলেছিল ওখানে, তবে খাওয়া দাওয়া করে তারপর সন্ধ্যা সন্ধ্যা ঠিক না পাঁচটা নাগাদ গেছিলাম। সারা রাত জেগে আমি এখানে, সারা রাত জেগে খুব ভালো লেগেছে, একটু ঘুম আসেনি। তারপরে মানে ভোর চারটের দিকে ঠাকুর ভাসানো হয়ে গেল। তারপরে গেলাম, শুতে গেলাম। পাশে একটা ওরা বাড়ি, মানে বাড়িওয়ালাকে বলে রেখেছিল যে এরকম আমার গেস্ট থাকবে আর কি, রেস্ট করার জন্য। সে ঘন্টাখানেক রেস্ট করেছিলাম আমি, ভাইয়ের বউয়ের মা, দিদি সবাই মিলে। এসি ঘর ছিল মানে ওই বাড়ি যে বাড়িতে আপনি রেস্ট করতে বলেছিল, সেই বাড়িতে যে ভদ্রমহিলা বললে এসি চালিয়ে দেবো, তাহলে দাও দিলে ভালোই হয়। ঘন্টাখানেক রেস্ট করেছিলাম মোটামুটি। চারটেতে, চারটে না পাঁচটার দিকে বাড়িতে গেছি ঠাকুর ভাসান দিয়ে। ওই ছটা থেকে পাঁচটার দিকে গেছি, পাঁচটা সময় ঘুম তো আসেনি, অনেকক্ষণ জেগেছিলাম ছটা থেকে, একটু ঘুমিয়েছিলাম, এই সাতটার মধ্যে চলে এসেছি, তাহলে ঘন্টাখানেক রেস্ট। তারপরে সারাদিন তারপরে বাড়িতে এলাম। আবার তোমার, হ্যাঁ তোমাদের আসল কথা বলি, সারা মানে রাত ধরে পুজো হয়েছে, খুব সুন্দর পুজো হয়েছে, ভাইজিরা ড্যান্স করেছে, খুব সুন্দর ড্যান্স করেছে। আর আমি না সত্যি কথা বলছি কি, কেউ ড্যান্স করলে আমি দেখতে খুব ভালোবাসি। ড্যান্স দেখলাম, প্রচুর ভালো লেগেছে। আমার মাসির নাতনি, না নমাসির, হ্যাঁ নাতনিরা, তারপরে ওর মাসির মেয়েরা, তারপরে মেজো মাসির নাতনি, সবাই ড্যান্স করেছে, খুব সুন্দর, খুব সুন্দর। ভিডিওটা আমি অনেকবার করে চেষ্টা করেছিলাম তোমাদেরকে দেওয়ার, কিন্তু আমি পারিনি। ওই রিলসে কিছু কিছু দিয়েছি। আর দেখো পুরো ঘেমে যাচ্ছে দেখো।
রাতে ঠাকুর ভাসান যখন মানে যেদিনকে পুজো হলো সেদিনকে রাতেরবেলাতে আমরা খাওয়া দাওয়া করেছিলাম পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস পায়েসটা আমি খাইনি, কেন আমার তো চলে না দুধ। আর তারপর দিনকে আমার ভাই বলেছিল খাওয়া দাওয়া করে আসতো ওখান থেকে, কিন্তু আমি চলে এসেছিলাম। কেননা ঘরে ওই বললে একটা কথা, ঠাকুর পুজো আছে, ঠাকুর পুজো না করে আমি কোথাও মানে থাকতে পারি না। দেখলাম একটা বেজে গেছে, আমি ভাইকে বললাম আমি একটার মধ্যে কিন্তু বেরোবো। তা ভাইবু আমাকে প্রসাদ আরও কিছু গুছিয়ে গেছে সব দিয়েছিল, আমি নিয়ে চলে এসেছিলাম। খুব ভালো লেগেছে। আর আমার সেজো মাসির ছেলে যে বাড়িতে আমি গেছিলাম, সে ভাই আমাকে যেদিনকে আমি আসবো সেদিনকে আমাকে বললো, দিদি আমার সঙ্গে দুটো ভাত খেয়ে নে। সত্যি কথা বলতে কি খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। আমি একসঙ্গে বসে দুটো খাওয়া দাওয়া করলাম। তারপরে রাতে বেজে চলে এসেছিলো পুজোর দিনকে, রাতে ওর সাথে একটু দেখা সাক্ষাৎ হলো। বললো দিদি তোকে কতদিন দেখি না, কেমন আছিস বলে ওর চোখে জল এসে গেল, আমারও চোখে একটু জল এসে গেল। ভাই তো মাসতুতো ভাই, ওটা হচ্ছে কি বলতো, আবেগে ভাসা, একসঙ্গে দেখা সাক্ষাৎ হলে একটু জল চলে আসে বহুদিন পর দেখলে, এটা আর কি খুব ভালো লাগলো। আবার সেজো মাসির ছেলের সঙ্গে ছবি তুলেছি, ওর সঙ্গে বসে অনেকক্ষণ গল্প টল্প করলাম। সবাই মোটামুটি দেখা সাক্ষাৎ হয়েছে, কোনো একটা অকেশনে দেখা সাক্ষাৎ হয়। শুনছি আমাদের বাড়িতেও নাকি কালী পুজো হবে, বড় ভাই বলছিল যে বাড়িতে পুজো হবে, জানি না সেটা কবে, শুনেছি ছোট ভাই বউর সঙ্গে আলোচনা করছিল, পাশে আমি বসছিলাম, আমি শুনলাম। আমার বাড়িতে গত বছরের আগের বছর পুজো হয়েছিল কালী পুজো, সেখানে আমি ভাইকে না ঠাকুরের দাম দিয়েছিলাম, দু হাজার টাকা ঠাকুরের দাম নিয়েছিল জানো। আমি তো মনে মনে ভেবেছিলাম ঠাকুরের দামটা আমিই দেবো, আমি দিয়েছিলাম, আর আমার যতটুকু ক্ষমতা ততটুকু আমি দিয়েছিলাম। আমি তো মা তারার ভক্ত, যেখানে শুনি মায়ের পুজো হয় না সেখানে আমি যাই। এখানেও পুজো হয়েছে, এখানে আমি ঠাকুরকে একটা শাড়ি, আলতা সিঁদুর, একটু মিষ্টি আর ধূপকাঠি দিয়েছিলাম। ইচ্ছে ছিল আর বেশি কিছু দেওয়া, কিন্তু পারিনি গো। দেখো সবসময় সময় তো একরকম থাকে না বলো। তবে এর পরের বছর তো যদি ভাই যদি পুজো করে যদি ওদের বাড়িতে, আমি অবশ্যই যাব। আর একটা কথা, যেখানে আমি সম্মান পাবো আমি সেখানেই যাব। যেখানে আমি আমার আমার প্রতি মানুষের ভালোবাসাটা আছে আমি যেটা বুঝবো আমি সেখানেই যাব। কেন অনেক জায়গাতে গেছি তো বন্ধুরা, অনেক ঠকেছি, বুঝিনি। আমি সবাইকে ভালোবাসতে চাইলে কি হবে, মানুষের ভেতরে অনেক রকমের না আত্মঅহংকার থাকে, অনেক মানুষের ভেতরে একরকম বাইরে একরকম, সেটা বুঝে গেছি মোটামুটি। তার জন্য না সবার থেকে নিজেকে একটু সাইডে সরিয়ে নিয়ে এসেছি। ছেলেমেয়েরা বলেছে যেখানে আঘাত পাবে সেখানে যাবে না। বিশেষ করে আমার ছেলে আবার একটু অন্যরকম। ছেলে বলে তুমি যাও, যে যা খুশি করুক, তুমি তোমার কাজ করে চলে আসো। কিন্তু মেয়ে বলে যেখানে সম্মান নেই সেখানে যাবে না। অবভিয়াসলি যেখানে আমার সম্মান নেই সেখানে আমি কেন যাবো, ঠিক না বলো? যেখানে বাইরেকার লোককে নিয়ে যারা বেশি মাতামাতি করে সেসব জায়গাগুলো আমার ঠিক ভালো না। আমি মনে করি আমার রক্তের সম্পর্ক আগে, আগে আমার রক্তের সম্পর্ক, তাদেরকে আমার দেখে শুনে রাখতে হয়, তারা ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে, তারা যেন ঠিক ঠিক মতো সবকিছু পায়, তাদেরকে আমি ইনভাইট করেছি। কিন্তু এক একটা জায়গায় আমি দেখেছি পরকে নিয়ে বেশি মাতামাতি। তবে এই যুগটা এখন এরকমই হয়ে গেছে, নিজের রক্তকে অস্বীকার করে, পরের সঙ্গে মাতামাতি বেশি করে। তবে আরেকটা জিনিস আছে, নিজের লোক কিন্তু কখনো স্বার্থ দেখে না। পরের সঙ্গে মাতামাতি করলে কি হবে, পর কিন্তু স্বার্থের জন্য তোমার সঙ্গে মেলামেশা করবে, সে কিন্তু তোমাকে নিঃস্বার্থ ভালোবাসাটা দেবে না। এটা কিন্তু অনেকে বোঝে না। সেটা তাদের ব্যাপার, যার যাকে নিয়ে ভালোবাসা ভালো লাগে সে তাকে নিয়ে মাতামাতি করুক, তাতে কোনো আমার কিছু বলার দরকারও নেই, প্রয়োজনও নেই। আমার যেখানে ভালো লাগে না সেখানে আমি যাবো না, পরিষ্কার কথা। আমি অনেক জায়গাতে গিয়ে অনেক ঠকেছি, অনেক বুঝেছি। তবে আমি এই যে গেলাম গত শনিবারে যে পুজোতে, ওখানে গিয়ে আমার সত্যি খুব ভালো লেগেছে। ভাইয়ের বউয়ের কোনো তুলনা নেই, সমানে খেয়াল রেখেছে। পুজোর কাজে কি কি লাগবে না লাগবে, কত লোকজন এসে তাদের তাদের দেখাশোনা, আত্মীয় স্বজনকে দেখাশোনা, পুজোর কাজ দেখাশোনা, এক হাতে নিজে পুরো সামলেছে। মানে মানে আমার ভাইয়ের বউ আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু তার বুদ্ধি শুদ্ধি না খুব ভালো, খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আমি দেখবো আমার সঙ্গে কে কেমন ব্যবহারটা করছে, তবেই তার প্রতি আমার ভালোবাসাটা হবে, তাই না বলো? এখানে পুজো যদি হয় পরের বছর আমি অবশ্যই যাবো, তখন তোমাদেরকে আমি ভালো ভিডিও share করবো। এবছরে আমি ভিডিও দিতে পারলাম না তেমন, রিলসগুলো দেখে নিও, ছোটো ছোটো করে দিয়েছি। কালী পুজো হচ্ছে, ভাসান হচ্ছে, ওগুলো একটু দেখো, আশা করি ভালো লাগবে। চাই, চেষ্টা করি, শরীরটাও তো বিশেষ ভালো যায় না বন্ধুরা, অনেক মানসিক টেনশানে আছি। এই কিছুদিন আগে শাশুড়িমার একটা অপারেশন হলো, তার আগে একবার অসুস্থ হলো, আবার এই মুখ থুবড়ে হঠাৎ করে চেয়ার থেকে পড়ে গেল, আবার খুব ব্লিডিং হলো। এসব নিয়ে মানে খুব কি বলবো, ওপরে হাসি, ভেতরে অনেক কষ্ট লুকোনো আছে। বুঝলে বন্ধুরা, এটা না সবার কাছে share করা যায় না। ওই যে কথায় আছে, পুকুর পাড়ের কথা কিন্তু পার্লামেন্টে পৌঁছে যায়। কিন্তু চুকলিবাজ কিছু আছে, তারা আবার ভালোটাকে মন্দ করে সাজিয়ে গুজিয়ে মশলা দিয়ে আবার সেটাকে চতুর্দিকে ডিস্ট্রিবিউট করে বেড়ায়। যাই হোক, আমি এখন একটা কথা ভেবে নিয়েছি, যারা আমাকে ভালোবাসবে, আমি যেখানে দেখবো যে সেখানে গেলে তারা আমাকে ভালোবাসছে, আমি সেখানেই থাকবো। যেখানে দেখবো ডুপ্লিসিটি, সেখানে আমি থাকবো না। আর বাপের বাড়িতে কালী পুজো হয়েছিল, সকালবেলাতে গেছিলাম, আর আমি যাইনি। তাতে যে আমার দরকার ছিল অবশ্যই, কিন্তু আমি যাইনি কেন?
সেটা নয় নাইবা বললাম। তারপর দিয়ে সকালবেলাতে গেছিলাম, গেছি, গিয়ে বোধহয় খাওয়া দাওয়া করেছিলাম কিনা আমার ঠিক মনে নেই। যাই হোক, যেখানে আমার প্রাধান্য দেবে সবাই, আমি সেখানেই যাব। আমি আর কারুর সঙ্গে মিশবো না, একদমই না। অনেককে ভালোবাসলাম, তাদের থেকে শুধু আঘাত পেলাম, আর পেলাম কি বদনাম। তো এবার থেকে ঠিক করে নিয়েছি বন্ধুরা, বেশি লোককে ভালোবাসবো না। ভালোবাসতে গেলে তারা আঘাতে আঘাতে আমাকে পুরো ফালা ফালা করে দেয়। আমার নেবে, আমারই সবকিছু করবে, পিছনে গিয়ে আমার দুর্নাম করবে। তোমরাই বলো বন্ধুরা, এদের সঙ্গে কি রিলেশন রাখা ঠিক? আমি রাখবো না, ভেবেই নিয়েছি। আমার খোঁজ খবর যে নেবে আমি তার খোঁজ খবর নেব। ধরো কাউকে জিজ্ঞাসা করছি আত্মীয় স্বজনের মধ্যে, এবিসিডি যেই হোক, কিন্তু ফোন করো না কেন? ফোনে ব্যালেন্সই থাকে না। বাবাকে ফোন করতে পারছে, মাকে ফোন করতে পারছে, দাদাকে ফোন করতে পারছে, বোনকে ফোন করতে পারছে, আমার বেলাতে বলছে ব্যালেন্স থাকে না। তো আমার কি পয়সা? আমি প্রথম প্রথম ফোন করেছি কিন্তু বন্ধুরা, অনেকবার ফোন করি, কিন্তু দেখি যে উল্টো পিঠের মানুষটা শুধু আমিই ফোন করি, সে কিন্তু ফোন করে না। তা একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, ছবার, আমি দশ বার দেখব। যখন দেখবো যে সে মানুষটা ফোন করে না, শুধু আমি করে যাই, সেখান থেকে আমি সরে যাই যে না, এর একটু অহংকার বেড়ে গেছে, তাই তো। তার জন্য আমি নিজেকে সরিয়ে রেখে দিয়েছি। আমার ছেলেও বলে, মেয়েও বলে, হাজব্যান্ডও বলে যে যেখানে গেলে ভালোবাসা পাবে সেখানে যাবে। সংসারে জানা বন্ধুরা অনেক অনেক কথা আছে, সব কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছে বলি না। আমি অনেক অনেক নিমন্ত্রণ বাড়িতে গেছি, অনেক অনেক জায়গায় অনেক রকমের অনুষ্ঠানে আমি গেছি, কিন্তু সেখানে আমি কিছু কিছু জিনিস আমার চোখে এতটাই খারাপ লেগেছে, এতটাই খারাপ লেগেছে, আমি সব এখানে রেখে দিয়েছি। ছেলে মেয়ে জানে, কিন্তু আমার হাজব্যান্ডকে বলিনি। কেন বলো তো? ওকে বললে ও কিন্তু পুরো সাপের মতো, ও যদি শুনতে পায় ও ফস করে ছোবল দিয়ে দেবে যে এরকম ব্যবহার করেছে। আমি বলি না, ওকে সব কথাই বলি না। আর কিছু কিছু মানুষ জানে যে তো বলে না, সে সুযোগটা কাজে লাগে। কিন্তু তোমরাই বলো বন্ধুরা, তোমরা কোথাও যদি যাও কোনো ওষুধ মানে কোনো অনুষ্ঠান বাড়িতে বা যে কোনো কোথাও কোনো আত্মীয় বাড়িতে, সেখানে গিয়ে তোমরা হয়তো আদর আদর যত্ন পাও, মনটা তো ভালো লাগে, তাই না বলো? যেখানে এসেছি বেশ ভালো লাগছে। তোমরা গেলে, যাওয়ার পরে তোমাদের কিছু কিছু জিনিস যদি তোমাদের দৃষ্টিকটু লাগে, তোমরা কি সেখানে যাবে বলো? নিশ্চয়ই যাবে না। তাই আমি নিজেকে না সরিয়ে নিয়েছি, সবার থেকে সরিয়ে নিয়েছি। যে খোঁজখবর নেয় তার সাথে কথাবার্তা বলি, যে খোঁজখবর নেয় না আর একবারই কারোর থেকে খোঁজখবর নিতে আমি চাই না।
নেব না, আর নেব না, ভেবে নিয়েছি। তবে এটা আমার আরো দশটা বছর আগে হলে খুব ভালো হতো, কিন্তু পারিনি। মানুষ তো কর্তব্যপরায়ণ ব্যক্তি আমি একটা, জানো তো, আমি নিজের না থাকলেও আমি কিন্তু কর্তব্য থেকে আমি কিন্তু কখনো কোনো মানে সরে থাকি না, ত্রুটি রাখি না। কারোর প্রতি কোনো কর্তব্য করতে আমি ত্রুটি রাখি না, কিন্তু আমার প্রতি ব্যবহার করতে কিন্তু অনেকেই কিন্তু সে তারা কি বলতো বন্ধুরা, এ কিছু বোঝে না। আরে বাবা, সব বুঝে, ওই যে বাবা মার শিক্ষা, ভদ্রতা, ওটার জন্য না অনেক কিছু করতে পারি না। তাহলে এইসব মানুষগুলোকে হ্যান্ডেল করা কিন্তু আমার পক্ষে কিন্তু যথেষ্ট, আমি একাই কিন্তু একশো। মান সম্মানের দিকে তাকিয়ে না আমি এতে কিছু বলি না, জানো তো বন্ধুরা। নাহলে গালাগাল কে না জানে, লোককে শায়েস্তা করতে কে না পারে, তাই তো বন্ধুরা। কিন্তু আমি করি না। পড়াশোনা শিখেছি, স্কুলে গেছি, আমার সময় তো স্কুলতে এইচএস ছিল স্কুলেতে, আমি তো এইচএস। অতএব আমার না রুচিতে বাধে, অনেক কিছু তো আমার বাধে। এদের সঙ্গে আমি এত মেলামেশা করেছি, এদের জন্য আমি এত কর্তব্য করেছি, কিন্তু এরা যখন পরকে নিয়ে মাতামাতি করছে, সেখানে আমার যাওয়াটাই সব থেকে ভালো। চোখে দেখে সহ্য হবে না, তাই তো, তার জন্যই সরে থাকি। আমি মানুষের সঙ্গে মেলামেশা করবো না। আমি যেখানে যেখানে যাব আদর যত্ন পাবো আমি সেখানেই যাব। আমি কিন্তু খেতে ভালোবাসি তা না যে যাবো খাবো দাবো সেটা না, আমি কিন্তু একটু মিষ্টি কথা ভালোবাসি। এই যে আমি কোয়ার্টারে থাকতাম যে, সেখানে ভদ্রমহিলা আছে, তার নাম হচ্ছে কি নয়ন, আল্লাহ কিনে চলে গেছে। তার কথা একটু বলি, না বললে সে তো ভিডিওটা দেখে খারাপ ভাবে। তার বাড়িতে আমি গেলে জানো তার মেয়ে দুটো জেম্মা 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 বসো বসো, এটা খাও ওটা খাও সেটা খাও, খাওয়াটা বড় কথা না, খেলেও ভালো না খেলেও ভালো, কিন্তু তার ব্যবহারটা আমার ভালো লাগে। আর একজন আছে মমতাজ, সে কোয়ার্টারে এখনো থাকে, মুসলিম। তার সঙ্গে আমার বন্ধুত্ব এতটাই বেশি, তার বাড়িতে গেলে তার ছেলে মেয়েগুলো আমাকে মাসি ডাকে। কেন বলো তো? ওরা জন্মের পর থেকে আমাকেই দেখেছে, পাশাপাশি ঘরে থাকতাম, তোর মা আমাকে বৌদি বলে, ওরা কিন্তু মাসি বলে। বলুক, যে যাকে যেটা বলে সম্বোধন করে, তাই না? এরা জানে আমি কেমন, আমি লোকের জন্য যেন জীবন দিয়ে দিই, কিন্তু মানুষ আমার জন্য না কিছু করতে চায় না, হাসে পিছনে। একটা কথা মাথায় রাখতে হবে, আজকে আমি তোমাকে দেখে হাসাহাসি করবো যে কোনো ব্যাপারেতে, যে কোনো ব্যাপারেতে, কালকের ঘটনা যে তোমার হবে না তার গ্যারান্টি কে দেবে? কথায় আছে বন্ধু, ঘুটে পড়ে গোবর হাসে, গোবর ভাবছে মনে মনে, ঘুটে ভাবছে মনে মনে, দাঁড়ারে গোবর তোরও একদিন আছে, তাই তো? আমার দুঃসময়, সুসময়, অসময় আমার পাশে আমার বড় ভাইকে পেয়েছি, ছোট ভাই করেছে, করেনি মিথ্যা কথা বলবো না, তাহলে জিভ ফসে পড়ে যাবে, করেছে। কিন্তু কিছু কিছু ব্যাপার পাবলিকের যা আছে আত্মীয় স্বজনের মধ্যে সেগুলো জাস্ট নেওয়া যায় না, জাস্ট নিতে পারি না।
তারা মনে করে কি, কিছু কিছু আমাদের আত্মীয় স্বজন আছে, তারা কি মনে করে জানো বন্ধুরা? সাজলেই মনে হয় সমাজে সম্মান পাওয়া যায়। আর হ্যাঁ, এটা কিন্তু ভুল। সম্মানটা কিন্তু আসে চরিত্রের উপর বেস করে, কিন্তু সম্মানটা আসে। যার চরিত্র ভালো, যার মন ভালো, সেই কিন্তু সমাজে সবার থেকে সম্মান পায়। ভালো পোশাক পরলে কিন্তু সম্মান পাওয়া যায় না, ভালো সাজগোজ করলেও কিন্তু সম্মানটা কিন্তু পাওয়া যায় না, ওটা কিন্তু আলাদা। তাই তো বন্ধুরা, কিছু কিছু মানুষ মনে করে আমি সাজবো গুজবো, লোক আমাকে খুব ভালো বলবে। ভুল করছো বন্ধু, তুমি ভুল করছো। ছেঁড়া শাড়ি পরো, ছেঁড়া প্যান্ট শার্ট পরো, সৎ পথে থাকো। কথায় আছে, honesty is the best of policy. তার মানে কি, সততাই একমাত্র মূলধন। তাই বলছি সৎ পথে থাকো, অবশ্যই ঈশ্বর তোমার সঙ্গে থাকবে, অবশ্যই তোমার ভালো হবে। তোমাকে কে ভালোবাসলো না বাসলো তাতে তোমার কিচ্ছু আসে যায় না। তুমি সবসময় ঈশ্বরকে ডাকবে, ঈশ্বর তোমার পাশে থাকবে, উনি তোমার সঙ্গ দেবে, উনি তোমাকে সমস্যা দেবে, উনি সমাধান করবে। তাই বলছি লোকের কাছে কিছু বলে কোনো লাভ নেই। আমার কথা হলো একটু মনে রেখো, যেখানে ভালোবাসা পাবে সেখানে যাবে, যেখানে ভালোবাসা পাবে না সেখানে যাবে না। কোনো একটা জায়গায় তুমি গেলে সেখান থেকে এসে যদি ঘরে এসে তোমাকে কান্নাকাটি করতে হয়, সেসব জায়গাগুলো বর্জন করাই ভালো। আমি তো বর্জন করে ফেলেছি মোটামুটি, এবার আরও একটু করতে হবে, আরও একটু সময় লাগবে, তবে আমি তাই করবো বন্ধু। ভালো থেকো তোমরা, সাবধানে থেকো। আমার এই দিতে পারিনি বলেই এখানে এসে একটু আমি গল্প করলাম। আর কি বলবো বন্ধুরা, টাটা, ভালো থেকো তোমরা।